হ্যালো গাইস, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো আমরা সব রেডি হয়ে স্টেশনে চলে আসলাম। তো আজকের ব্লগটা এখান থেকে স্টেশন থেকে শুরু করলাম। তো আমাদের ট্রেন আসছে হাসনাবাদ গ্যালোপিন লোকাল, তো এই জন্যই আমরা ওয়েট করছি। তো চলো যাওয়া যাক। আশা করি তোমরা ট্রেনের নাম শুনে তোমরা বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা।
গন্তব্য স্টেশন হাসনাবাদ।
তো আমরা দেখতে পাচ্ছ একদম টোটোতে উঠে পড়েছি। ক্যান্টনমেন্ট থেকে বেশ ভালোই ভিড়টা ছিল, কিন্তু বারাসাতের পরে জায়গাটা বেশ ফাঁকা ছিল তাও। তো এইদিকে দেখো রিউ বসে আছে, এই তো রিউ। তো চলো যাওয়া যাক, এখানে ভালোই ঠান্ডা লাগছে, তাই তো? ঠান্ডা আছে ভালো। তো তো এখানে একটু দাঁড়ালাম, মিষ্টি আনতে গেছে সঞ্জীব, তো ওই দোকান থেকেই গেছে, তো তাই জন্য এখানে দাঁড়ালাম। একবারে ওই পুষ্প ভবনের ওখানেই নামবো, বোনদের বাড়ির সামনে, এখানে অনেকটাই রাস্তা। তো দেখতে পাচ্ছ সঞ্জীব আসছে মিষ্টি নিয়ে। তো চলো যাওয়া যাক এবার। চলো দেখ,
ট্রেনে উঠে
সেটা জুই আমাদের এখানে দেখতে পেয়েছে অনেক আগেই ও রেডি ছিল। আমরা শুধু বলেছি আমরা তোদের সামনে সামনে আসতে তোকে ফোন করবো, তুই চলে আসিস। তো যাই হোক, অনেকদিন পর জুইয়ের সঙ্গে দেখা হলো। জুই ভালো আছো? ভাই কোথায়?
ভাই খেলতে গেছে।
আহ ঠিক আছে, তো চলো ঘরে গিয়ে তোমাদের সামনে আবার আসছি। তো যাই হোক, আমরা এসে দেখছো বোন চা করছে এখানে। তো চা, বোনের চা মানে স্পেশাল, একদম দোকানকে হার মানাবে। তো এখানে চা হচ্ছে, তারপরে সবাই এক জায়গায় বসে চা খেলাম, সব আড্ডা দিতে দিতে। তো এক জায়গায় হলে খুব মজাটাও হয় বেশ, মানে গল্পটাও হয়। একা একা চা খাওয়ার মজা নেই, কিন্তু সবাই মিলে এক জায়গায় বসে আড্ডা দেওয়া। এটা হচ্ছে আমার বোনদের ঠাকুর ঘর। তো এই ঠাকুর ঘরটা খুব সুন্দর করে বোন সাজিয়েছে, বেশ টাইলস টাইলস বসিয়ে। তো এখানে দেখতে পেয়েছি আমাদের গুরুদেবের ছবি আছে, ওইদিকে গোপাল আছে, লক্ষ্মী ঠাকুর আছে। তো এটা হচ্ছে আমার বোনদের ঠাকুর ঘর। তো চলো পরে তোমাদের সামনে আবার আসছি।
তো যাই হোক, এখনো পর্যন্ত প্রিন্স আসেনি, ওর সাথে দেখা হয়নি, সবকিছুই হয়েছে শুধু। তো ও বাবা বলতে বলতে এসে গেছে, দেখো অনেকদিন। আমার বাবা যুগ যুগ জিও। এদিকে আসো, তুমি খেলে আসলে?
হ্যাঁ।
কটার সময় বেরিয়েছো?
আড়াইটা।
আড়াইটার সময়। খেলাধুলা ঠিক হচ্ছে তো সব?
হ্যাঁ।
পাচ্ছ তো সব?
হ্যাঁ।
এবার আমার সাথে যাবে তো আমাদের বাড়িতে?
আমাকে
যাবে তো?
হ্যাঁ। ওই যাবে, ও কোথাও যাবে না
তো চলো ড্রেস ট্রেস ছেড়ে নিই। দেখো কত ভারী, দেখো কত ভারী ব্যাগ, দেখো ব্যাগটাই দেখো কত ভারী।
বেশি ভারী।
আর খেলতে খুব ভালোবাসে, আর খেলাধুলা খুব সুন্দর করে। তো দেখো ব্যাগ।
তুই নাকি যাবি?
তো চলো ও এখন সবকিছু ছাড়ুক, পরে তোমাদের সামনে আবার আসছে।
হ্যাঁ। না না যাবে।
এই যে একজন দুষ্টু, দেখো এরা দুজন মিলে বদমাশি করেই যাচ্ছে, মানে দুজন এক হলে যা হয় আর কি। এখানে আসার একটাই প্রিয় মানে জুই, আর জুই আমাদের বাড়িতে যায় রিউ, এটা দুজনে দুজনের বোন, এই যে বদের হাড্ডি দুটো। চলো পরে আসছি তোমাদের সামনে। তো যাই হোক, বোনদের ওপরে বেশ অনেক কিছুই কিনেছে, অনেকদিন আগেই এসেছিলাম, তখন এগুলো মানে তখন ওরও রেডি হয়নি। তো এইখানে একটা বেসিন বসিয়েছে, খুব সুন্দর বেসিনটা। তো তোমাদের সব ভালো করেই দেখাবো পরে, যখন বোনদের ওপরে ঘরে পুজো হবে তখন একদম ভালোভাবে হোম ট্যুর দেবো, কারণ এখন ওদের অনেক জায়গায় কাজ হচ্ছে, সেই জন্য তোমাদের মানে বস্তা রয়েছে তুলোর, যেহেতু কাজ হয় ওদের ব্যবসা, তো বিভিন্ন জায়গায় তুলোর ইয়ে আছে। কিন্তু এই ঘরটা দেখো কত সুন্দর, এই বেডটা মানে আগে এই নতুন এই বেডটা কিনেছে, তার সাথে এই যে সোফা সেট দেখতে পাচ্ছ। তো দারুণ একদম, যাকে বলে খুব সুন্দর করে গুছিয়ে করেছে ঘরগুলো, বেশ ভালো লাগছে। লাইটের বিভিন্ন রকম আলো, আর এখানে বসলে ওদের একদম মেন রাস্তা দিয়ে যে গাড়ি ঘোড়া চব্বিশ ঘন্টা চলে সেগুলো দেখা যায়, এই জন্য খুব ভালো লাগে। দিনের বেলাটাও ভালো লাগে, রাতের বেলাও ভালো লাগছে। আর ওদের এখানে ভালোই ঠান্ডা, কিন্তু গরমকালে বেশ আরাম পাওয়া যাবে, এখানে বেশ বসে হাওয়া পাওয়া যাবে, বাইরে যেতে লাগবে না বোনদের। তো চলো, দারুণ হয়েছে একদম। পরে আবার তোমাদের যখন পুজো হবে তখন আমার বোন তো বলেই দিয়েছে ফেব্রুয়ারি এক তারিখে পুজো হবে, তখন একদম সব সুন্দর করে আরো গোছানো হবে, তখন তোমাদেরকে ভালোভাবে দেখাবো পুরো ঘরগুলো ঘুরে। এসে গেছে আমাদের চাউমিন, তো আমরা এখন ওপর ঘরেই বসে খাবো সবাই মিলে চাউমিন। তো এই দেখো দুজনকে দেখো দুষ্টুমি করছে, আর এই যে আমার বোনও এসছে চাউমিন নিয়ে, আর এই যে আরেকজন। তো চলো চাউমিনটা আবার খেয়ে নিই। তো আমার বোন নিয়ে চলে এসেছে বার্থডে কেক, যেহেতু দশ তারিখে আমাদের প্রিন্সের জন্মদিন ছিল, তো সে কেকও রেখে দিয়েছে। এদিকে আছে গোলাপ জামুন, আর দুজনকে দেখো দুজনে রিলস বানাচ্ছিল এতক্ষণ ধরে এই ঘরে। তো চলো খেয়ে নিই এবার। বোনের বাড়িতে আসলে মানে বোন বসতে দেয় না, একটার পর একটা খাবার, একটার পর একটা খাবার। তো চলো খেয়ে নিয়ে, যে প্রিন্স এখানে বসে আছে। আয় যাই হোক, আমরা এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, এখন বাজে দশটা, পুরো দশটা। তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আমরা তাড়াতাড়ি খাই না, কিন্তু এখানে ঠান্ডা তো বেশ খেয়ে দিয়ে নিয়ে গল্প করছি, ভালো লাগছে। তো দেখো এখানে সব বসে আছে ওরা। তো যাই হোক, আজকে আমার বোন করেছে মাছ, তো ও নিরামিষ শুক্রবার, তো আমরা যেতে এসেছি তাই জন্য ও আবার আলু ফুলকপি দিয়ে মাছ করেছে, তো ওই মাছের ঝোল ভাত খেলাম। তো সে খাবারটা তোমার দেখাতে পারিনি। তো যাই হোক, এখন সঞ্জীব আর শ্যামল খাচ্ছে, আমরা আগে আগেই সব খেয়ে নিয়েছি। তো চলো আজকের জন্য ব্লগটা এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে সারা দিনের যে যেটুকুনি করলাম ব্লগটা, তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক করে দিও, পারলে একটা কমেন্ট করো। তো চলো, গুড নাইট, টাটা।